আসসালামু আলাইকুম গাইজ, চলুন আপনাদেরকে আমি আজকে চিড়িয়াখানা দেখাইতে নিয়ে যাব।
আমরা আজকে চারশো টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়। এরপর দুশো টাকা দিয়ে চিড়িয়াখানার ভিতরে ঢুকে আমাদের চোখে প্রথমে হরে পরে চিত্রা হরিণ, এরপর অনেকগুলো হরিণ এখানে ছিল। কতগুলো হরিণ কাছে এসে বসেছিল এবং ওখানে আরও অনেক হরিণ ছিল। এরপর আমরা চলে আসলাম বানরের খাঁচার এদিকে। বানরের বানরেরা এখানে খেলাধুলা করছে এবং এখানে খাওয়ার স্পেসও আছে, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। এরপর আমরা গেলাম সানস্ক্রিনের কাছে। এই যে সানস্ক্রিন, বড় বড় সানস্ক্রিন, তারা ঘুরে বেড়াচ্ছে। তারপর আমরা গেলাম হাড়গিলার কাছে। এই যে হাড়গিলা, হাড়গিলার এই গলার নিচে একটা থলি থাকে, এখানে তারা খাবার রাখে। তারপর আমরা গেলাম কালো গলা বকের কাছে। এই যে কালো গলা বকের গলাগুলা কালো, তাই এগুলোকে কালো গলা বক বলা হয়। এরপর আমরা কালো গলা বক দেখা শেষ করে আমরা চলে গেলাম বাঘের খাঁচার দিকে। বাঘ অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়েছিল, কিন্তু এদিকে তাকাচ্ছিল না। এরপর আমরা চলে গেলাম সিংহ মামার খাঁচার কাছে। সিংহ মামা বসেছিল। এরপর আমরা চলে আসলাম একটা লেকের পাশে। এখানে অনেক বড় একটা লেক ছিল। এখানে আমরা দাঁড়িয়ে কতক্ষণ ছবি ভিডিও করলাম। এরপর আমরা চলে আসলাম। কর্তৃপক্ষ চাইলে এখানে বোটের ব্যবস্থা করতে পারে। আবার আমরা দেখতে পেলাম হরিণ, আবার আমরা চিত্রা হরিণ দেখতে পেলাম। এই হরিণগুলো পুরো মানুষের কাছে চলে আসছিল, তারা ভাবছিল যে আমরা তাদেরকে খাবার দিব। হাত ঢুকিয়ে এদেরকে ধরাও যাচ্ছিল। এই যে হরিণগুলো এদিকে ঘোরাঘুরি করছে। এখানে একটা গাছ ছিল, তাই গাছের নিচে এসে হরিণরা বসেছিল। এই যে হরিণ একদম খাঁচার কাছে চলে এসেছে, মুখ এই যে আমরা ভিডিও করতেছিলাম, ওরা পুরো ক্যামেরার সামনে চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধরছিলাম হরিণগুলাকে। এরপর আমরা চলে আসলাম কুমিরের খাঁচায়, লোনা পানির কুমির। এখানে দুটা কুমির ছিল, তারা খাওয়া দাওয়া করে শুয়ে আছে। এই যে এখানে একটা কুমির। হ্যাঁ, এবার আমরা চলে আসলাম মিঠা পানির কুমিরের কাছে। এই যে এই যে এইটা আর একটা মিঠা পানির কুমির, এটাও শুয়েছিল, ঘুমাচ্ছিল। পরে এখানে অনেক গাছ গাছা গাছগাছালি ছিল, তাই অনেক ঠান্ডা ছিল এবং অনেক বাতাস বইছিল। এরপর আমরা চলে আসলাম অন্যদিকে। এখানে লেখা ছিল যে রেসাস বানর, বনু বানর। আমরা এই পথে গেলে বিভিন্ন ধরনের বানর দেখতে পারবো। তারপর আমরা চলে গেলাম হনুমান লেঙ্গুরের কাছে। এখানে এই যে হনুমান লেঙ্গুর, সে খেলা করছিল। চিড়িয়াখানায় সবচেয়ে বেশি ছিল বানর এবং বাঘ। এই যে বানর। এরপর আমরা চলে গেলাম অলিভ বানরের কাছে। এই যে অলিভ বানর, এগুলো আকারে অনেক বড় হয়। এখানে দুইটা অলিভ বানর ছিল, এর বেশি ছিল না। দেখতে পুরা মানুষের মতো। এরপর আমরা গেলাম উল্লুকের কাছে। এই যে উল্লুক ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
একটা পাতা নিয়েছিল, পাতা নিয়ে মনে হয় আমাদেরকে মারতে চাচ্ছিল, এমন একটা অবস্থা ছিল। আমাদের ভালোই লাগছিল উল্লুক বানরকে দেখতে। এরপর আমরা উল্লুক বানর দেখা শেষ করে চলে গেলাম ভার্বেট বানরের কাছে। এখানে এই যে ভার্বেট বানর অনেক ছোট ছোট হয়, তারা বসেছিল তাদের সানসাইটের উপরে, এই যে ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে এগুলো বাচ্চা বানর, কিন্তু ওগুলোর নাম হচ্ছে বারবেট বানর। তারপর আমরা চলে গেলাম রাজধনেশের কাছে। রাজধনেশ এখানে একজন আর একজনকে খাইয়ে দিচ্ছে, এই টাইমে তাদের খাবার দেওয়া হয়। এরপর আমরা চলে গেলাম কুলু বানরের কাছে। এই যে কুলু বানর, কুলু বানর এখানে বসেছিল। আবার রেসাস বানর, যে রেসাস বানর খেলা করছিল। তারপর আমরা বানর দেখতেছিলাম, বানররা শুধু লাফালাফি করতেছিল, তাদের কাজ করতেছিল তারা। আবার আমরা চলে আসলাম হামদ্রিয়াস বেবুনের কাছে। হামদ্রিয়াস বেবুন এখানে তার ব্রেকফাস্ট করতেছিল, সে এখানে খাওয়া দাওয়া করতেছিল। তাকে খাবারে রুটি এবং কলা দেওয়া হয়েছিল। তো এখানে আরও বিভিন্ন ধরনের বানর ছিল, তাদেরকে ওই টাইমে খাবার দেওয়া হয়েছিল। এবং আমরা চলে গেলাম অজগর সাপের খাঁচার কাছে। এখানে অনেকগুলো সাপ ছিল, কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল না, অনেক ভয়ঙ্কর ছিল। তারপর হচ্ছে এই যে আরও সাপ, সাপ দেখলে অনেক ভয় লাগে, কিন্তু দেখা যাইতেছিল না। এখানে অনেক ইয়া প্রোটেক্ট দেওয়া ছিল, তাই দেখা যাচ্ছিল না। এই যে এখানে আর একটা অজগর সাপ, এখানে প্রচুর পরিমাণে অজগর সাপ ছিল। এই যে এখানে আর একটা অজগর সাপ, এই সাপটা পুরো একদম কাছে চলে আসছিল, জিহ্বা জিহ্বা দেখাচ্ছিল তার, উম ভয়ই লাগছিল, মনে হচ্ছিল যে কামড় দিবে। এরপর আমরা চলে আসলাম ময়ূরের খাঁচার কাছে। নীল ময়ূর, এই যে নীল ময়ূর, ময়ূররা কাছে আসছিল না, আমরা তাদের পেখম মেলাটা দেখতে পারতেছিলাম না এবং ময়ূর অনেক উপরে উঠেছিল। এই যে এখানে কিছু ময়ূর ঘোরাঘুরি করছিল। এরপর আমরা চলে আসলাম সাদা ময়ূরের কাছে। সাদা ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু সাদা ময়ূর থেকে নীল ময়ূরই বেশি সুন্দর দেখা যায়। এই যে আবার আমরা নীল ময়ূরের কাছে চলে আসছি। নীল ময়ূর ঘোরাঘুরি করছিল তাদের মতো করে, কতগুলো তো একদম উপরে চালের উপরে উঠেছিল। এরপর আমরা চলে গেলাম উৎসব দ্বীপের কাছে। এটা হচ্ছে একটা পিকনিক স্পট, এখানে চাইলে আপনারা এসে পিকনিক।